নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, শনিবার ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। আর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাতে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তো কখন থেকে এই বৃষ্টিপাত শুরু হবে এবং রবিবার কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানবো। শনিবার কখন থেকে বৃষ্টিপাত শুরু হবে, আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই বৃষ্টিপাত শুরু হতে চলেছে। তো সরাসরি আমরা চলে যাবো এখন মেঘমালাতে। এখন বাজে 9টা। 9টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা সহ আশেপাশের কিছু শহরের মেঘলা আকাশ রয়েছে, আরামবাগ, কোলাঘাট। আমরা চলে যাব স্যাটেলাইট মানে উপগ্রহ চিত্রতে। উপগ্রহ চিত্রতে আমরা চলে গেলাম। এবার আমরা দেখব কোথায় কোথায় মেঘ রয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু মেঘলা আকাশ হয়ে রয়েছে এবং হালকা বৃষ্টিপাতও চলছে। পুরুলিয়া এবং বাঁকুড়ার কিছু অংশে মেঘলা হয়ে রয়েছে, তার সঙ্গে পশ্চিম বর্ধমানের কিছু অংশে মেঘ আমরা দেখতে পাচ্ছি এবং কোলাঘাট এই অংশে হালকা মেঘ রয়েছে এবং হালকা বৃষ্টিপাত সকাল থেকেই কিন্তু চলতে শুরু করে দিয়েছে। বেলা বাড়তেই বৃষ্টিপাত বেড়ে যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আমরা চলে যাচ্ছি বৃষ্টি বজ্র মোডে এবং আমরা 11টার দিকে যাব। 11টার দিকেই হালকা বৃষ্টিপাত এবং হালকা মেঘ কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তোমরা লক্ষ্য করতে পারবে এবং 12টার পর থেকেই ঝেঁপে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে। কোথায় কোথায় বৃষ্টিপাত প্রথমে শুরু হয়ে যাবে সেটি আমরা জানবো। পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, তার সাথে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে কিন্তু দুপুরের পর থেকেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তার সঙ্গে কলকাতাতেও হালকা মেঘ দুপুরের পর থেকে আসতে শুরু করে দেবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সাথে কিন্তু শিলাবৃষ্টিরও সতর্কতা রয়েছে। এবং রবিবার কেমন বৃষ্টিপাত হবে সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার খবর জানতে। তো কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সেটিও আমরা জানবো। তো চলে যাচ্ছি আমরা এখন বিকেলের দিকে। বিকেলের দিকে একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে 3টে থেকে 4টের মধ্যে এবং সন্ধ্যের দিকেও বৃষ্টিপাতটি চলবে। পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, তার সঙ্গে কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তার সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সতর্কতা তো রয়েছেই। বাংলাদেশের বেশ কিছু অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা সহ বেশ কিছু শহরে বৃষ্টিপাত হবে শনিবার দুপুর থেকে সন্ধ্যের মধ্যে। তো আমরা কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সেটি আমরা জানবো। বর্ধমানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে প্রায় 7 মিলিমিটার মতো, 5টা থেকে 6টার মধ্যে 7 মিলিমিটার বৃষ্টিপাত হবে। আরও দুপুরে বৃষ্টিপাত হবে প্রায় 10 মিলিমিটার মতো কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বাঁকুড়া এবং বর্ধমানে। এবং চন্দননগরে 6 মিলিমিটার মতো সন্ধ্যের দিকে বৃষ্টিপাত হবে এবং দুপুরের দিকে খুব একটা বৃষ্টিপাত নেই, সন্ধ্যের দিকেই বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে। আমরা চলে যাচ্ছি মেঘমালাতে, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। এবং মেঘমালাতে আমরা চলে গেলাম 5টার দিকে। আমরা কিন্তু সমস্ত দক্ষিণবঙ্গে মেঘ দেখতে পাচ্ছি এবং বৃষ্টিপাত কিন্তু চলছে সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে। তার সঙ্গে বাংলাদেশও, দক্ষিণ বাংলাদেশের সমস্ত এলাকাতেই কিন্তু বৃষ্টিপাত চলবে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে। আমরা রবিবারে হলে শনিবার রাতের দিকে একটু দেখে নেবো, রাত 9টা পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, তার সঙ্গে নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে রাত 8টা থেকে 9টা পর্যন্ত এই বৃষ্টিপাত চলার সম্ভাবনা থাকবে। তার সাথে উড়িষ্যার কিছু অংশে ভালো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ভুবনেশ্বর, বালেশ্বর এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত চলবে উড়িষ্যার। এবং আমরা আবার পশ্চিমবঙ্গের দিকে এগোবো। উত্তরের দিকটা কিন্তু পরিষ্কার আকাশ থাকছে, উত্তরে কোনো মেঘ থাকছে না এবং বৃষ্টির কোনো পূর্বাভাস উত্তরবঙ্গে নেই। এবং আস্তে আস্তে আমরা রবিবার সকালের দিকে এগোবো। রবিবার সকালের দিকে এগোলে আমরা সকাল থেকে মেঘলা আকাশ পাচ্ছি এবং কিছু এলাকায় হালকা বৃষ্টিপাত হবে। মালদা জেলায় উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত সকাল থেকেই শুরু হয়ে যাবে। মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই থাকবে, আংশিক মেঘলা আকাশ, কোথাও একদম ঘন মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে। এবং সকাল 8টা এবং 9টার দিক থেকে এই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। প্রথমে বৃষ্টিপাত শুরু হবে মুর্শিদাবাদ, বীরভূমের কিছু অংশে, তার সঙ্গে পুরুলিয়া এবং বাঁকুড়াতে প্রথম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সকাল থেকেই শুরু হয়ে যাবে বৃষ্টিপাত এবং বেলার দিকে পূর্ব বর্ধমান, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিন্তু তারপরে দুপুরের পর থেকে বৃষ্টিপাতটি শুরু হবে এবং বৃষ্টিপাত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। কোলাঘাট, হলদিয়া এইসব এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে রবিবার। এবং বিকেলের দিকে গেলে উপকূলের জেলাগুলিতে বৃষ্টিপাত চলতে থাকবে পূর্ব মেদিনীপুরের কিছু অংশে এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে, এবং বাকি জেলাগুলি পরিষ্কার হয়ে যাবে আকাশ, আংশিক মেঘলা থাকবে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে না সন্ধ্যের পর থেকে। সন্ধ্যের পর থেকে আর বৃষ্টির কোনো সম্ভাবনা থাকবে না, কিন্তু মেঘলা আকাশ থাকবে রাতের দিকে। সোমবার মেঘলা আকাশ থাকবে, আংশিক মেঘলা আকাশ। তারপর মঙ্গলবার থেকে পরিষ্কার হয়ে যাবে আকাশ। মঙ্গলবারের পর থেকে কিন্তু কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না। তো আবার চলে যাচ্ছি আমরা শনিবার এবং রবিবার, এই দুদিনই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে রয়েছে। আজ সকালে কুয়াশা এসেছিল মাঝারি থেকে ভারী কুয়াশা কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকে ভোরের মধ্যে ছিল। এখানে আমরা চলে যাচ্ছি ঝড় এবং বৃষ্টিতে। ঝড় বৃষ্টিতে চলে যাব। ঝড় বৃষ্টি তোমরা দেখতে পাচ্ছ 10টার পর থেকে ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। কোথায় কোথায় ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে 10টার পর থেকে সেটা আমরা জানবো। এখানে খড়গপুর, জামশেদপুর এইসব এলাকায় কিন্তু পূর্ব মেদিনীপুরের কিছু অংশে, উড়িষ্যার ভুবনেশ্বর, বালেশ্বর এইসব এলাকায় কিন্তু ঝড় বৃষ্টি 10টার পর থেকেই শুরু হয়ে যাবে। তার সঙ্গে দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই শহরগুলো কিন্তু দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। 10টার পর থেকেই বৃষ্টিপাত শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বৃষ্টিপাতটি না শুরু হলেও মেঘ কিন্তু দেখা যাবে দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে। তারপর দুপুরের পর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ লাল হয়ে যাচ্ছে সতর্কতা, এটা কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা, এটি কিন্তু লাল হয়ে যাচ্ছে, তার মানে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা দুপুরের পর শুরু হয়ে যাবে প্রচণ্ড ঝড় বৃষ্টি। কোথায় কোথায় বর্ধমানে গোলাপি সতর্কতা, লাল এবং গোলাপি সতর্কতা রয়েছে। শান্তিপুরে হলুদ সতর্কতা, কাটোয়াতে লাল সতর্কতা, দুর্গাপুরে লাল সতর্কতা, বাঁকুড়াতে লাল হলুদ সতর্কতা রয়েছে, পুরুলিয়াতেও লাল সতর্কতা রয়েছে, জামশেদপুরে লাল সতর্কতা এবং খড়গপুরেও লাল সতর্কতা, কোলাঘাট হলুদ সতর্কতা, আরামবাগেও লাল সতর্কতা রয়েছে, চন্দ্রনগরে হলুদ সতর্কতা।
এরকম কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে যাবে দক্ষিণবঙ্গের জেলা। তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কিছু অংশেও কিন্তু লাল সতর্কতা থাকছে, ঝড় বৃষ্টির সতর্কতা কিন্তু এটি। আর বাকি ভারতের যে অংশগুলি রয়েছে সেগুলোতে কিন্তু খুব একটা ঝড় বৃষ্টি তোমরা দেখতে পাচ্ছ না যে খুব একটা কিন্তু ঝড় বৃষ্টি নেই। শুধুমাত্র পশ্চিমবঙ্গ, উড়িষ্যার কিছু অংশ এবং ঝাড়খণ্ডের কিছু অংশ এবং বাংলাদেশে এই ঝড় বৃষ্টিটি চলবে শনিবার। তার সঙ্গে রবিবারও কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। রাতের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না, তোমরা দেখতে পাচ্ছ 12টার দিকে চলে গেছি, 12টার দিকে কিন্তু কোনো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না। কিন্তু রবিবার সকাল থেকেই এই ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে বেশ কিছু জেলায় ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। তারপর বেলা বাড়তেই 10টার পর থেকেই কিন্তু আবারও দক্ষিণবঙ্গ জুড়ে এই ঝড় বৃষ্টি শুরু হবে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, তার সঙ্গে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া সব জেলাতে কিন্তু দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। এবং বাংলাদেশেও আমরা লাল হলুদ সতর্কতা ঝড় বৃষ্টি থাকছে। রবিবারের দুপুরের দিকে গেলে আমরা উত্তরের দিকেও বৃষ্টিপাতের ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে। রবিবার কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই বঙ্গ জুড়েই ঝড় বৃষ্টির সতর্কতা থাকবে। সমস্ত বাংলাদেশ জুড়েই সতর্কতা থাকবে এবং সমস্ত পশ্চিমবঙ্গ জুড়েই ঝড় বৃষ্টির সতর্কতা রবিবার থাকছে। এবং বিকেলের দিকে গেলে দক্ষিণবঙ্গের কিছু অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং রাতের দিকে গেলে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ জুড়ে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে না। সোমবার থেকে একদম পরিষ্কার হয়ে যাবে আকাশ, ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে না। কিন্তু উত্তরবঙ্গের দু একটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার। উত্তর 24 পরগনা, দার্জিলিং, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা সোমবার থাকবে দুপুরের পর থেকে। তারপর আমরা দেখব যে কোনো কিন্তু ঝড় বৃষ্টি আর নেই। চলে যাবো একদম ডাইরেক্ট, তোমরা দেখতে পাচ্ছ চলে গেছি, কোনো কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। সোমবার, শনিবার এবং রবিবার এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে।